সম্প্রতি একটা বই নজরে আসে, সেটা হলো আকবর আলী খানের। তিনি বলতেছেন যে পাকিস্তানকে ইউনাইটেড রেখেছিল সিএসপি অফিসাররা। দুই বাংলার, দুই পাকিস্তানের যে স্টিল ফ্রেম, এটা বজায় রেখেছিল আমলারা। তো দেশকে ইউনাইটেড রাখে কি আমলারা নাকি কবিরা? এটা একটা বিরাট বড় প্রশ্ন। এই বিরাট বড় প্রশ্নের যদি সমাধান করতে যাই, তাহলে এই আরেকটা কথা আমাদের খেয়াল রাখতে হবে। বিকাশ দিব্যকৃতি নামে আরেকজন ভারতের আমলাদের প্রশিক্ষক আছেন, যারা সিএসপি, আইসিএস বা ইউপিএসসি বা আইপিএস, এই যে Indian police service, Indian civil সার্ভিসের অফিসারদেরকে যারা প্রশিক্ষণ দেয়, যারা ওই কোচিং করায় যাতে এই ইন্ডিয়ান সিভিল সার্ভিসের অফিসার হয়, সেই জিনিসটা বুঝে ফেলতে গেলে আমাদেরকে ই করতে হবে যে সেটা হলো গিয়া যে অফিসারদেরকে তারা বলছিল যে ভারতকে ইউনাইটেড রেখেছে এই ভারতের সিভিল সার্ভিস অফিসাররা। এটা কিন্তু ঠিক না। ভারতের একটা দেশকে ইউনাইটেড রাখে কবিরা। এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে সূর্য উঠলে দিন হয়, চাঁদ বা তারা উঠলে পরে দিন হয় না। তাহলে সূর্যের যে আলোর তেজ, সেই আলোর তেজ, সেই পাওয়ারে দিন হয়ে যায়। তো এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে এই দেশকে ইউনাইটেড রাখার ক্ষমতাই এই আইসিএস বা আইপিএস বা এইসব বা সিএসপি অফিসারদের নাই, সিভিল সার্ভিস অফ পাকিস্তান বা ইন্ডিয়ান পুলিশ সার্ভিস বা ইন্ডিয়ান সিভিল সার্ভিসের লোকেদের নাই। তাহলে দেশকে ইউনাইটেড রাখে কে? কবি। কবিরা যদি সূর্যের মতো হয়, তাহলে এরা হলো একটা বাতির মতো, একটা তারার মতো, একটা চাঁদের মতো। চাঁদ উঠলে পরে দিন হয় না। এই যারা এই ইন্ডিয়ান সিভিল সার্ভিস বা ইন্ডিয়ান পুলিশ সার্ভিসের একজন পুলিশ বা একজন এই ইসের ক্ষমতাই নাই যে গোটা ইন্ডিয়াকে একত্র রাখে বা এক যে গোটা পাকিস্তানকে, পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তানকে ইউনাইটেড রাখার ক্ষমতা এই ইন্ডিয়ান পাকিস্তানি সিভিল সার্ভিসের বা সিএসপি অফিসারের নাই। তাহলে একটা, হ্যাঁ, এদের ক্ষমতা কি একটা বাতির ক্ষমতার মতো, একটা তারার ক্ষমতার মতো, একটা চাঁদের ক্ষমতার মতো। দিন আনতে গেলে সূর্য লাগে। তাহলে এই সূর্য হলো কি কাদের তুলনায়? এই যে ইন্ডিয়ান পুলিশ সার্ভিস যদি বাতি হয়, তাহলে ইন্ডিয়ান কবি হলো গিয়ে একটা সূর্যের মতো। তাহলে এই কবির যে মর্যাদাটা, এই ওয়ারেন্ট অফ প্রেসিডেন্ট, সেটা অনেক উপরে। তাহলে কবিকে বুঝতে গেলে আমাদের কি করতে হবে? কবিকে বুঝতে গেলে আমাদেরকে ই করতে হবে যে এই কবি হলো ফিলোসোফারের উপরে। নর্মাল যে জ্ঞানে যেটা ধরা যায় না, যেটা দেখা যায় না, সেটা একজন কবি দেখে ফেলেন। তো এই কবিকে, কবি হলেন গিয়া ধরেন আপনার শেক্সপিয়ার হলেন একজন কবি, যে কবিকে সবসময় ট্রান্সেন্ডেন্টাল হতে হয়। কবি তার দেশের সমস্ত রাজনৈতিক বিবাদকে মিটিয়ে দেয়। যেমন ইংল্যান্ডের সমস্ত রাজনৈতিক, কবি শেক্সপিয়ার আসার পরে ইংল্যান্ডের পলিটিক্যাল গ্যাঞ্জাম এবং ধর্মীয় গ্যাঞ্জাম, এই সমস্তগুলো মিটে গিয়েছিল শেক্সপিয়ার আসার পরে। এবং গেটে একজন কবি, গেটে আসার পর থেকে এই জার্মানির পলিটিক্যাল যে গণ্ডগোল এবং ধর্মীয় গণ্ডগোল সম্পূর্ণ কিছু মিটে যাওয়ার পরে জার্মানি হয়ে গেলো ইউরোপের শ্রেষ্ঠ দেশ। একসময় ইংল্যান্ড হয়ে গেছিলো ইউরোপের শ্রেষ্ঠ দেশ, ফলে গোটা শুধু ইউরোপের না, গোটা পৃথিবীর শ্রেষ্ঠ দেশ হয়ে গেছিলো ইংল্যান্ড। ফলে দেশের পর দেশ ইংল্যান্ডের অধীনে চলে আসছিল। তাহলে আমাদের এই জিনিসগুলো বুঝতে হবে যে কবি জিনিসটাকে আমরা বুঝতে পারিনি বলেই বাংলাদেশে এত পলিটিক্যাল গ্যাঞ্জামগুলো হয়েছে। এই লগি বৈঠার আর কাস্তে নিয়ে যে এত মারামারি, কারণ বাঙালি কবি জিনিসটাকে বুঝতে পারেনি। কবি হলো ফিলোসোফার উপরে। এই জিনিসটা যখন আমরা বুঝতে পারবো তখন বাংলাদেশে কোনো পলিটিক্যাল গ্যাঞ্জাম বা ধর্মীয় গ্যাঞ্জামগুলো থাকবে না। তাহলে আমাদের কাকে বুঝতে হবে? শেক্সপিয়ারকে বুঝতে হবে এবং গেটেকে বুঝতে হবে, তাইলে আমরা কবিকে বুঝতে পারবো। তাহলে দেশের পলিটিক্যাল গ্যাঞ্জাম এবং ধর্মীয় গ্যাঞ্জাম, এই ধর্মীয় গণ্ডগোল এইগুলোকে মিটিয়ে দেয় কি কবি। কিন্তু কবিকে আমরা বুঝতে হবে যে কবির উপরে কে আছে। কবির উপরে হলো নবী। তো যেমন কার্লাইল তিনি বললেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে হলো গিয়া এই শেক্সপিয়ারের মর্যাদা। এটি কিন্তু প্রচণ্ড ভুল। এই ভুলটা তিনি করেছিলেন কোন বইতে তিনি করেছিলেন? এই তার হিরো আর হিরোশিপ বইটা পড়তে হবে। কার বই এটা? এটা লিখেছিলেন থমাস কার্লাইল। তিনি এই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে শেক্সপিয়ারের মর্যাদা দিয়েছেন। কিন্তু এখানে ময়দানে নামতে হইল কাকে? গেটে। গেটে আল কুরআনের উদাহরণ দিয়ে বলতেছেন যে তোমরা বলো তাকে কবি, হযরত আল্লাহ বলতেছেন যে হযরত মুহাম্মদকে তোমরা বলো কবি, আসলে তিনি নবী। কবি হলো কাল্পনিক বিষয়গুলো নিয়ে ডিল করে, আর নবী হলেন গিয়া সত্য বিষয়গুলোকে নিয়ে ডিল করেন। কবি হলো গিয়ে যেটা কাল্পনিক কিন্তু সত্যের কাছাকাছি যে যাচ্ছে, সত্য হয়ে উঠছে, সেইটাকে ডিল করে কে? কবি। আর নবী হলেন গিয়া খোদার তরফ থেকে ডাইরেক্ট সত্যকে বলে দেন। তো কাজেই নবীর উপরে, কবির উপরে নবী। এবং এই জিনিসটা আমরা যখন বুঝতে পারবো, তা মানে কি, নবী হলেন কি একেবারে তিনি দেখে আসেন, আর তিনি আনপ্রেসিডেন্টাল, ট্রান্সেন্ডেন্টাল, যেটা পূর্বে কখনো হয়নি। এবং আরেকটা হলো গিয়ে যেটা বাস্তব জগৎকে অতিক্রম করে যে রুহানি জগৎ থেকে যিনি সত্যকে নিয়ে আসেন তিনি হলেন নবী। তাহলে কবির উপরে হলো কি নবী। এই জিনিসটা যখন আমরা বুঝতে পারবো তখন কি হবে, বাংলাদেশের এই পলিটিক্যাল গ্যাঞ্জাম এবং ধর্মীয় গ্যাঞ্জাম দুটারই সমাধান হয়ে যাবে। এবং এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে এই জিনিসটা জার্মানি আবিষ্কার করতে পেরেছিল, এটা শেক্সপিয়ারও ধরতে পারে না। এই জন্য ইংল্যান্ডও তার সামনে ফিকা হয়ে গেল। এই ইংল্যান্ডের রঙও সেখানে কম হয়ে গেল, জার্মানি যে রংটা ধারণ করলো। তো জার্মানি হলো ইস্ট আর ওয়েস্ট দুটাকেই একত্র করতে পেরেছে। এই জন্যই গেটে কী বলেছিলেন? গেটে বলেছিলেন, যেই জেনেছে নিজেকে আর অন্য কেউ, সেই জেনেছে পূর্ব আর পশ্চিম এখন আর বিচ্ছিন্ন হবার নয়। কারণ ইস্টের নবী এবং কবি এই দুই জিনিসটাকেই গ্রহণ করেছিলেন কে? নাম কি বলে, এই গেটে এবং জার্মানি। এবং ওয়েস্ট থেকে নিয়েছিলেন কি? ওয়েস্ট থেকে নিয়েছিলেন কবি এবং ফিলোসোফার। ওয়েস্ট থেকে কী নিয়েছিলেন? কবি এবং ফিলোসোফার। তো কবি হিসাবে শেক্সপিয়ারকে তিনি গ্রহণ করেছিলেন ওয়েস্ট থেকে, এবং ফিলোসোফার হিসাবে এই প্লেটো, অ্যারিস্টটল এদের নিয়েও তিনি গবেষণা করেছিলেন গেটে। এবং তার সঙ্গে ওয়েস্টের যে বিজ্ঞান, টেকনোলজি, এইগুলোকেও আত্মস্থ করেছিলেন কে? গেটে। গেটে নিজেও একজন বিজ্ঞানী ছিলেন। এই জিনিসগুলো আমরা যখন বুঝতে পারবো তখন কী হবে, বাংলাদেশে বিজ্ঞানীও আসবে, কবিও আসবে, এবং আল্লাহর রসুল সর্বোপরি, সবার উপরে আল্লাহর রসুলের যে মর্যাদা, সবার উপরে আল্লাহর রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই জিনিসটা যখন আমরা বুঝতে পারবো তখন কী হবে, বাংলাদেশেরও এই পলিটিক্যাল যে গণ্ডগোল এবং ধর্মীয় গণ্ডগোল সবগুলোই মিটে যাবে। আমার কথাগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই লাইক বাটনে ক্লিক করুন। ধন্যবাদ।